আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমাদের Expats Pen Publishing, I mean প্রবাসীর কলম প্রকাশনী, এটার ব্যাপারে কিছু কথা বলতে চাচ্ছি। মূলত আমরা এই Expats Pen Publishing এটা বাংলাদেশি প্রবাসী যেসব লেখক লেখিকা আছেন তাদেরকে নিয়েই, তাদেরকে সেবা প্রদান করার জন্যেই এই নতুন উদ্যোগটি নিয়েছি। সাধারণত আমি দেখেছি বাংলাদেশে ঢাকায় যখন একুশে বইমেলা হয় তখন অনেক লেখক লেখিকা আছেন যারা আমেরিকা থাকেন, কানাডায় থাকেন, ইউকে থাকেন, তারা দূর দূরান্ত থেকে তাদের মহামূল্যবান লেখা একটি বই প্রকাশের জন্যে খুবই উন্মুখ হয়ে থাকেন এবং প্রকাশকরা তাদেরকে খুবই মূল্যায়ন করেন। কিন্তু তারা সেই সুদূর আমেরিকা, সুদূর কানাডা থেকে আসেন, কিন্তু সেখানে কিছু সমন্বয়ের ঘাটতি থেকে যায়। যেমন একজন লেখক বা লেখিকা তিনি আমেরিকা থেকে তার একটা সুন্দর চমৎকার লেখা বই এই একুশে বইমেলায় প্রকাশ করবেন, সেই উদ্দেশ্যে তিনি পাণ্ডুলিপি, যেটি সেখানে অনেক পরিশ্রম করে লিখেছেন এবং সেইটা প্রকাশকের কাছে যথারীতি পাঠিয়েছেন। কিন্তু দেখা যায় বাংলা লেখায় বিজয়, ফন্টের প্রবলেম ইত্যাদি ইত্যাদি কারণে কিছু এডিটিং থাকে, সব কিছু মিলিয়ে এবং সময় মতো যখন সেটা এডিটিং করতে হয় তখন ওই বইটা একুশের মেলার যে দিনে বের হওয়ার কথা সেই দিনে বের না হয়ে কিছুদিন পিছিয়ে যায়। এটার মূল কারণ হলো লেখক এবং প্রকাশকের মধ্যে যে যোগাযোগের ঘাটতি, সে কারণেই হয়ে থাকে। আর এজন্যই আমি Expats Pen Publishing এই প্রকাশনীটি, প্রবাসীর কলম প্রকাশনী, এটির জন্য আমরা অলরেডি কাজ শুরু করেছি এবং যুক্তরাষ্ট্রে, I mean আমেরিকায় আমাদের একটা যোগাযোগ লিয়াজো অফিস করব, যেখানে বিশেষ করে নিউ ইয়র্কে করলেই ভালো হবে। আমরা নিউ ইয়র্কে করার জন্য চেষ্টা করছি এবং এ ব্যাপারে কাজও শুরু হয়ে গিয়েছে। তো সেই অফিসের মূলত কাজ হবে আমেরিকায় বসবাসরত যে লেখক লেখিকা আছেন তাদের পাণ্ডুলিপি ওই অফিসেই সংগ্রহ করা হবে এবং সেখানে এডিটিংয়ের ব্যবস্থা করা হবে এবং কমপ্লিট করে সেটা আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব প্রিন্টিং প্রেসে পাঠানো হবে এবং সব কিছু কমপ্লিট করার পরে বই প্রকাশের কাজ শুরু হয়ে যাবে, যেটা ওই প্রবাসী লেখক, আমেরিকায় বসবাসরত লেখক লেখিকার যে সময়ের ব্যাপার, আর্থিক একটা বিষয় থেকে যায়, সেটার ব্যাপার, সব কিছু মিলে একটা সাশ্রয়ী এবং সুন্দরভাবে আমরা সেই বইটি প্রকাশ করতে পারবো। আর এই উদ্দেশ্যেই আমরা অলরেডি কাজ শুরু করেছি এবং আমি আশা করছি খুব দ্রুত আমেরিকায় এই ব্যাপারে কাজ করার জন্য বিভিন্ন লেখক লেখিকাদের জন্য সাথে যোগাযোগ, পরামর্শ সব কিছু করার জন্য অলরেডি ভিসার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং খুব শীঘ্রই ভিসা পেলে এটার আমেরিকায় গিয়ে বাংলাদেশ সার্কেলের মাধ্যমে লেখক লেখিকাদের সাথে মিটিং করে তাদের পরামর্শ অনুযায়ী আমরা দ্রুত এই অফিস এবং কার্য কার্যক্রম বাস্তবায়নের চেষ্টা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। তাই আমি আমার এই Expats Pen Publishing যে ফেসবুক গ্রুপ আছে, এই গ্রুপকে এই গ্রুপে আমেরিকায় বসবাসরত সকল লেখক এবং লেখিকাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা দ্রুত আমার এই গ্রুপে সদস্য হয়ে আমাকে পরামর্শ দিন এবং আপনাদের পরামর্শ অনুযায়ী আমি কাজ কার্য আমি আমার কার্যকলাপ আরও দ্রুত গতিতে শুরু করব এবং আপনাদের পরামর্শ আমার খুবই উপকারে আসবে বলে আমি মনে করি। এবং আমি প্রাথমিকভাবে নিউ ইয়র্কের যে কোনো একটি ভালো জায়গায় আপনাদের পরামর্শ অনুযায়ী অফিস করার জন্য এবং যোগাযোগের একটা প্লেস করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং Expats Pen Publishing প্রবাসীর কলম প্রকাশনী এটা শুরু করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।